জাকার্তার মসজিদে বিস্ফোরণে আহত হয়েছেন ৫৪ জন। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তার উত্তর কেলাপা গাডিং এলাকায় এবং এটি একটি স্কুল কমপ্লেক্সের মসজিদ, যেখানে শুক্রবারের নামাজ চলাকালীন বিস্ফোরণ ঘটে। এতে অন্তত ৫৪ জন মানুষ আহত হয়েছেন। পুলিশ প্রধান আসেপ এদি সুয়েদ্রি জানান, আহতদের মধ্যে কারো সামান্য আঘাত, আবার কারো গুরুতর দগ্ধ হয়েছে। তাদের সবাইকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ এখনও বিস্ফোরণের কারণ অনুসন্ধান করছে। kompastv ও metrotv এর ফুটেজ দেখে বোঝা যায়, এলাকা পুলিশ ও অ্যাম্বুলেন্সে ঘেরা, যদিও মসজিদে বড় ধরনের ক্ষতি দেখা যায়নি। যেই স্থান শান্তি ও প্রার্থনার প্রতীক, সেখানেই যখন হঠাৎ বিস্ফোরণ ঘটে, তখন জীবনের অনিশ্চয়তা চোখে পড়ে। প্রার্থনার মুহূর্ত এক নিমিষে বিপর্যয়ে রূপ নেয়। এ যেন মানুষকে স্মরণ করিয়ে দেয়, নিরাপত্তা কেবল একটি ক্ষণস্থায়ী অনুভূতি।